বন্ধুরা আমার, আমি যখন নটরডেম কলেজে জয়েন করেছি, এখন তো 35 বছর চলছে, পার্ট টাইম দিয়ে শুরু করেছিলাম। এই 35 বছরের একেবারে শুরুর দিকে, ধরো 33 বছর আগে, 33-34 বছর আগের কথা, আমি কিন্তু সবসময় কথা বলার মধ্যেও টুকটাক গল্প বলি, আবার ওদিকে ক্লাসেও সাদৃশ্যপূর্ণ কোনো গল্প থাকলে পড়ার একটা পর্যায়ে গিয়ে টুক করে গল্প বলে ফেলি। তো সায়েন্সের একটা গ্রুপ, কোন গ্রুপ আমার মনে নেই, সেদিন আমাকে এমনভাবে ধরলো, মানে প্রায় 15 মিনিট বাকি, যেটা পড়াচ্ছিলাম সেই আর্টিকেলটা পড়ানো শেষ, সুন্দর করে বুঝিয়ে টুঝিয়ে প্রশ্ন ধরে পড়ানো শেষ। ম্যাডাম, আজকে আপনার এমন একটা গল্প বলতে হবে যেটা আগে কোনো দিন কোথাও পড়িও নি, শুনিও নি। আমি কিন্তু একটা সময় বেশ গল্প লিখতাম, গল্প, কবিতা, ছড়া, এগুলো লেখার আমার একটা অভ্যাস আছে, চর্চা আছে। তা আমিও চিন্তা করলাম এখানে দাঁড়িয়েই একটা গল্প বানিয়ে ফেলি, এই ছাত্রদের উপযোগী বানিয়ে, মনে মনে তখন বানিয়ে বলে দিয়েছি। সেই গল্পটা আমাদেরই এক কলিগ আইসিটির আরিফ স্যার আমাকে আরেকদিন জিজ্ঞেস করলো, ম্যাডাম আপনি কি বাঁধাকপি আর কাঁচামরিচের গল্পটা ছাত্রদেরকে এখনও বলেন? আমি বললাম বলতাম তো, কিন্তু মনে হয় অনেকদিন বলা হয় না। বলছে ম্যাডাম এটা প্রত্যেক বছরই একটু বললেন। আজকে তোমাদেরকে সেই গল্পটা বলতে চাচ্ছি। এই গল্পটা কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ। আমি তাৎক্ষণিকভাবে বানিয়েছিলাম যদিও, কিন্তু এর গুরুত্ব অপরিসীম। আমি আমার এই চ্যানেলে বাঁধাকপি ও কাঁচামরিচের গল্প একটা ভিডিও করেছি আগে, সেটা আছে। যারা এই গল্পটা শুনেছে তাদের অনুরোধে একটা সময় নটরডেম কলেজের সবচেয়ে বড় যে বার্ষিক পত্রিকা ব্লু অ্যান্ড গোল্ড, সেখানেও এটা এক বছর ছাপানো হয়েছে। আজকে তোমাদেরকে আবার এটা বলছি। বাঁধাকপি একটা শীতকালীন সবজি, আর কাঁচা মরিচ সব সিজনের সবজি এবং অপরিহার্য একটা সবজি। আমার এই গল্পটার আসল টার্গেট হচ্ছে কি, নিজের সম্পর্কে সঠিক ধারণা রাখতে হবে। তো গল্পে তো জানো গাছপালাও কথা বলে, ফার্নিচাররাও কথা বলে, সুতরাং সেটা চিন্তা না করে কি বলতে চাওয়া হয়েছে এটা বুঝতে হবে। হ্যাঁ, এক কৃষক প্লট করে করে সবজি চাষ করে।
এক একটা অংশে এক একটা সবজি, দেখতে অনেক সুন্দর বাগানটা। পাশে একটা পুকুর আছে, সেখান থেকে সে পানি নিয়ে নিয়ে দিত। আজকাল তো পাইপ দিয়েই দেয়, কিন্তু গল্পটা যেহেতু অনেক বছর আগে সৃজন করেছি, তখন মানুষ পানি তুলে নিয়েই মগে করে করে দিত। ওখানে সবজি ক্ষেতের কাঁচামরিচের অংশ থেকে একটা কাঁচামরিচ আর বাঁধাকপির অংশ থেকে একটা বাঁধাকপির খুব বন্ধুত্ব হলো, সাংঘাতিক বন্ধুত্ব। তারা প্রত্যেক দিন বেশ খানিকটা সময় একসাথে ঘুরে বেড়ায়, আবার বিকেলে বিকেলে গিয়ে নিজ নিজ গাছে বসে পড়ে। গল্প তো এটা সম্ভব, বসে পড়ে। একদিন পুকুর ঘাটে তারা নেমে বসে আছে। কাঁচামরিচ হঠাৎ বলল বাঁধাকপিকে, কে কাকে বলল এটাও মনে রাখতে হবে। কাঁচামরিচ বাঁধাকপিকে বলল, চলো দোস্ত আজকে একটা খেলা খেলি। কি খেলা? কে বলল? কাঁচামরিচ বাঁধাকপিকে বলল। বাঁধাকপি সবসময় কাঁচামরিচের সাথে বন্ধুত্বটা বজায় রাখতে চায়, কারণ তখন বাঁধাকপি ছিল সিজনাল, কাঁচামরিচ অল সিজনের, তার একটা আলাদা গুরুত্ব আছে। আচ্ছা, বলল চলো আমরা ঘাট থেকে নেমে পুকুরে নেমে 2 মিনিটের মধ্যে কে কয়টা ডুব দিতে পারি এটা একটা প্রতিযোগিতা হোক। শীতকাল, তাই বাঁধাকপি হয়েছে খেতে। বাঁধাকপি শুনে ভয় পেয়ে গেছে খেলার নাম শুনে। বলছে, দোস্ত অন্য কোনো খেলা বলো, তোমার তো সমস্যা নাই, তুমি চিকন চাকন, ভিজলেও সমস্যা নাই। আমার গা ভর্তি এত পোশাক, আমি যদি ডুব দেই উঠতে পারবো কি না এটারও তো নিশ্চয়তা নাই। কাঁচামরিচের চেহারা পাল্টে গেল। বললো, তো রাজি হইলা কেন খেলার জন্য? বলে, না আমি তো জানতে চেয়েছিলাম কি খেলা। বলে, খেললে খেলাও, নাইলে আমি চলে যাচ্ছি। বাঁধাকপি খুব রেগে যাচ্ছে, কাঁচামরিচ তোয়াজ করছে। এই করতে করতে শেষে কাঁচামরিচ দেখলো বন্ধুত্ব নষ্ট হয়ে যাওয়ার জোগাড়, তাই সে রাজি হলো। বলল, আচ্ছা আমাকে 1 মিনিট সময় দাও, আমি গায়ের পোশাক কিছু কমিয়ে নিই। বাঁধাকপির তো জানো একটার পর একটা কাপড় পেঁচানো, মানে তার পাতা পেঁচানো। সে যতটা পারছে একটা একটা করে পাতা খুলে রাখছে। খুলতে খুলতে তার ফিগার কেমন হয়েছে, লাঠির মাথায় টেনিস বলের মতো। কাঁচামরিচে বলছে আর সময় দেওয়া যাবে না। কাঁচামরিচ নেমে 2 মিনিটে 10টা ডুব দিয়ে উঠে আসলো। বাঁধাকপি ওই টেনিস বলের মতন ফিগারটা নিয়েও চারটা ডুব দেওয়ার পরে তার ওই যে ওর মধ্যেও পানি ঢুকে গেছে, পানি তো অল্প সুযোগ পেলেই ঢুকে যায়। সে অনেক কষ্টে ঘাটে উঠেছে। কাঁচামরিচকে অনেক ডেকেছিল, আমাকে একটু সাহায্য করো, কাঁচামরিচ সাহায্য করেনি। ওঠার পরে কাঁচামরিচ বলে, এই রকম যোগ্যতা নিয়ে আবার আমার সাথে পাল্লা দিতে আসো, মানে বেশ কটু কথা শোনাচ্ছে। তখন বাঁধাকপি বলল, দোস্ত তুমি তো জানো আমি আসলে এগুলি খেলার উপযুক্ত না, এখন এই পানি যে কতক্ষণে আমার শরীর থেকে বেরোবে। কাঁচামরিচ তখন বলে, তুমি হারুমিয়া হেরে গেছো, তুমি থাকো, আমি চলে যাচ্ছি বাগানে ফিরে। বাঁধাকপি বলে, সে কি বন্ধু, আমি একা একা যাব? আর আমাকে এখন দেখতে কেমন লাগছে, ওই পাতাগুলো তো আর জোড়া লাগানো যাবে না। তুমি আমার সঙ্গ ত্যাগ করো না বন্ধু, তোমার সাথে থাকার জন্যেই খালি আমি কম্পিটিশনে নেমেছিলাম। কাঁচামরিচ একদম মনে হচ্ছে অহংকারে আর বাঁচে না। সে বলছে, না না অসম্ভব, আমি এখানে থাকতে পারবো না, তোমার সাথে কে ঘুরবে, তুমি যে কি সবজি এখন দেখেও বোঝা যাচ্ছে না, একটা বিচ্ছিরি অবস্থা তোমার, আমি তোমার সাথে বন্ধুত্ব এখানেই শেষ করে চলে যাচ্ছি। বাঁধাকপি কত অনুরোধ করলো, কাঁচামরিচ আর থামলো না। কাঁচামরিচ তার বোটার উপরে লাফাতে লাফাতে গিয়ে মরিচ গাছে ফিট হয়ে গেল। বাঁধাকপি ওই ঘাটের মধ্যে বসে বসে ভাবছে, আমি এখন দেখতে যা হয়েছি, বাঁধাকপি খেতে কোনো গাছ আমাকে আর নেবে না, কারণ আমি তো ওদের মতো না দেখতে। কি করব আমি এখন? যার সাথে বন্ধুত্বের জন্য নিজের এত বড় সর্বনাশ করলাম, সেও আমাকে রেখে চলে গেল। শেষে ওই বাজে দেখতে বাঁধাকপিটা ওই ঘাটের মধ্যে রোদের মধ্যে সপ্তাহ ধরে পড়ে নেতিয়ে শুকিয়ে পচে গেল। হ্যাঁ বন্ধুরা, ছাত্রদেরকে বলেছিলাম তো ক্লাসরুমে, এটার ব্যাখ্যা হিসেবে বলেছিলাম, তোমাদেরও নিজের সম্পর্কে প্রকৃত ধারণা থাকতে হবে, নিজের যোগ্যতা সম্পর্কে। ছাত্রছাত্রী তোমরা যারা আছো, তোমাদের মধ্যে কেউ কেউ আছে একবার শুনলেই মনে রাখতে পারো, শ্রুতিধর। ক্লাসটা মনোযোগ দিয়ে শুনলেই, ক্লাসের পরে বাসায় গিয়ে আর একবার রিডিং দিলেই তোমার এটা ব্রেনে সেট হয়ে যায়। কিন্তু সবাই তো আর এত সৌভাগ্যশালী না, কারো কারো আছে 4-5 বারও পড়তে হয়। তাই যারা শ্রুতিধর, তাদের প্রস্তাবে যে ধীরে পড়ো, স্লো লার্নার, সে গা ভাসায় দিও না। আর বুঝতে হবে এটা প্রকৃত বন্ধুত্ব না। যখন দেখা যায় যে প্রস্তাব দিচ্ছে সে জিতার সমূহ সম্ভাবনা জেনেই সে প্রস্তাব দিচ্ছে।
তুমি হয়তো বলতে পারো, সে যখন বলল চল একটু অমুক পার্ক থেকে ঘুরে আসি, না রে দোস্ত কালকে না আমাদের একটা ক্লাস টেস্ট আছে, বলে ক্লাস টেস্ট তো আমিও দিব। তুমি তখন চিন্তা করলা ঠিকই তো, ও তো দিবে, এখন যদি না যায় ও কি মনে করবে, তাই গেলা। কিন্তু তুমি তো স্লো লার্নার, তোমাকে 7-8 বার পড়তে হবে কালকের পরীক্ষার জন্য। ফিরে যখন আসলা দেখলা হোস্টেলে কারেন্ট নাই, গরমের মধ্যে অনেক কষ্টে মোমবাতি জ্বালিয়ে কিছুটা পড়েছ, পরীক্ষায় খারাপ করেছো। তুমি যদি ফেল করো ওই ছাত্র বন্ধুত্ব তোমার সাথে নাও রাখতে পারে। এটাই হলো আমার সেই কাঁচামরিচ আর বাঁধাকপির গল্প। কাঁচামরিচরা হচ্ছে ধূর্ত প্রকৃতির, যেখানে তাদের জিতবার সম্পূর্ণ সম্ভাবনা আছে তারা সেই জায়গাতেই থাকে। আর বাঁধাকপিরা হচ্ছে সরল সিধা মানুষ, তারা অন্যকে খুশি রাখার জন্য অনেক সময় নিজেরও সর্বনাশ করে ফেলে। এ শুধু পড়াশোনা না, অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার সময়ও নারী এবং পুরুষেরাও এই কথাগুলো মনে রাখলে আমি মনে করি অবশ্যই লাভবান হবে। তোমরা কি সেটা মনে করো?